আগামীকাল বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার বগুড়া চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সিংহ প্রতীক নিয়ে লড়ছেন আলোচিত মডেল অভিনেতা hero alam. আর হিরো আলমকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে, কারণ তিনি নিজেকে যথেষ্ট হিরো দাবি করেন। এমনকি সুপারস্টার শাকিব খানের থেকেও তার জনপ্রিয়তা বেশি, এমনটা বলেছেন এই hero alam. Hero alam নির্বাচনে প্রার্থী হওয়ার পর থেকে নানা কারণে তাকে বিভিন্ন টকশোতেও দেখা গেছে।
শিল্পীদের বিপদে আপদে যিনি হাত বাড়িয়েছেন তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি চাইব আমার দেশের মানুষ, যেহেতু আমি একজন শিল্পী, তাই হয়তোবা শিল্পী উন্নয়নটাকে সামনে রেখেই আমি বলছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত উন্নয়নের অব্যাহত রেখেছেন। তাই আমি আমার দেশকে বলবো, আসেন আমরা সবাই মিলে সরকারকে সাথে রেখে উন্নয়নের হাতটা আরও বাড়িয়ে দিই। তার জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের এক হাত করে এই সরকারকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ আমাদের দেশ আগে, আমাদের সমৃদ্ধি আগে, আমাদের উন্নয়ন আগে। আজকে এই দশটি বছরে যা উন্নয়ন করেছেন আমরা সবাই জানি। তাই আমার কাছে মনে হয় আমাদের একটি জয়গান, যে উন্নয়নের পক্ষ, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে এই সরকারই আমাদের গঠন করা দরকার। আমি সকলের কাছে একটিই বলবো, আমি নৌকার পক্ষে, আমি জননেত্রী শেখ হাসিনার পক্ষে, আমি উন্নয়নের পক্ষে এবং আমি বাংলাদেশের।
মনোনয়নপত্র কেনার পর থেকে গণমাধ্যম সামাজিক মাধ্যমে মাধ্যমে বেশ সমালোচিত এই প্রার্থী। এদিকে বগুড়ার মেয়ে ঢালিউড কুইন opu biswas hero আলমকে সমর্থন করেছে এমন কথা জানা গেলেও আসলে তা নয়। ঢালিউড কুইন opu biswas বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের মাত্রাকে আরও ধরে রাখার জন্য সকলকে অনুরোধ করেছেন নৌকা মার্কায় ভোট দিতে। আর আমাদের hero alam দাঁড়িয়েছে বগুড়ার চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে সিংহ প্রতীক নিয়ে। তার নির্বাচনী প্রচারণা নিয়ে বিভিন্ন খবরে মুখরিত ফেসবুক, প্রকাশ হয়েছে কিছু ভুয়া খবর ও ভিডিও। সংসদ সদস্য নির্বাচন হলে মন্ত্রী হতে চান কিনা এমন প্রশ্ন করা হয়েছিল বিভিন্ন টকশোতে। তিনি বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন সে সময়। তবে এবার তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে কৃষিমন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। hero alam বলেন, আমরা যদি গরিব দুঃখী মেহনতি মানুষের হয়ে কাজ করতে চাই তাহলে অবশ্যই কৃষি মন্ত্রণালয় হয়ে কাজ করতে হবে। কেন কৃষিমন্ত্রী হতে চান এ প্রশ্নে তিনি বলেন, আমি মাটি ও মানুষের জন্য কথা বলতে চাই, তাই কৃষিমন্ত্রী হতে চাই। ভোটের প্রচারণায় বিনোদন জগতের কর্মীদের অংশগ্রহণ নিয়ে hero alam বলেন, এবেলায় আমার প্রসঙ্গ ভিন্ন, কারণ আমি নিজেই একজন স্টার। কোনো এলাকায় আমি গেলে এমনি ভিড় পড়ে যায়। আমার কথা আমার জন্য অন্য কোনো স্টারের প্রয়োজন নেই। অর্থাৎ নিজেকে এরকম সুপারস্টার দাবি করার ফলে অনেকটা সমালোচনার মুখে পড়ছেন এই hero alam.
আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের বাড়ি বগুড়া হওয়ার কারণে তাকে অনেকেই হয়তো মনে করছেন বগুড়ার হিরো আলমকে সাপোর্ট করছেন আমাদের অপু বিশ্বাস, কিন্তু আসলে তা নয়। hero alam বলেন, যদি এই জায়গায় আমার মডেলদের নামায় পরিস্থিতি বেসামাল হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু আমি নিজেই একাই একশো, কারণ আমি hero alam যেখানে যাই সেখানেই সবাই এসে ভিড় জমায়। নির্বাচনী ইশতেহার প্রসঙ্গে hero alam জানান, প্রথমে নিজের এলাকায় সামাজিক কর্মতে মনোযোগ দিতে চান। উদাহরণ হিসেবে রাস্তা মেরামত আর স্কুল মাদ্রাসা নির্মাণ, বাল্যবিবাহ বন্ধ করার কথা বলেছেন। আর এসব কাজে তরুণদের পাশে চান hero alam. hero alam বলেন, আমি জিরো থেকে হিরো, গরিব ঘরের সন্তান। আমার যে বয়স, এ বয়সে বাংলাদেশে কেউ নির্বাচন করেনি। আমার ইচ্ছা এলাকার ছোট ছোট কাজগুলো শেষ করা। প্রসঙ্গত, বগুড়ার চার আসনের নির্বাচনে hero alam সহ প্রতিদ্বন্দ্বিতা করছে সাতজন প্রার্থী। তারা হলেন মহাজোট মনোনীত প্রার্থী এ কে এম রেজাউল করিম তানসেন নৌকা প্রতীক নিয়ে, বিএনপির মনোনীত মোশাররফ হোসেন ধানের শীষে, ইসলামী আন্দোলনের মোহাম্মদ ইদ্রিস আলী হাতপাখা এবং তরিকত ফেডারেশনের কাজী এ এম কাশেম ফুলের মালায়, ন্যাশনাল পিপলস পার্টির আয়ুব আলী আম এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের জীবন রহমান টেলিভিশন। এ আসনে প্রথমে জাতীয় পার্টি থেকে নমিনেশন চাইলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে সিংহ মার্কায় লড়ছেন hero alam. তো বন্ধুরা, আসলে বিষয়টি আপনাদের কাছে অবশ্যই পরিষ্কার হয়েছে। কালকে নির্বাচন আর নির্বাচনকে ঘিরে দেখা যাক hero alam আগামী নির্বাচনে জিতবে কিনা। দর্শক, আপনার কি মনে হয় hero alam কি এবার নির্বাচনে জিতবে? দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন। আর আরও সব লেটেস্ট আপডেট নিউজ সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।